সালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি bangladesh এর অন্যতম একটি five star হোটেলে একটু ঘোরার সুযোগ হলো, তাই ভাবলাম যে আপনাদের সাথেও একটু শেয়ার করি। এই হচ্ছে সেই ভাই যার সাথে প্রায় ছয় সাত বছর একসাথে চাকরি করছি, আর এই ভাইয়ের সাথে দেখার মাধ্যমেই এই আজকের five star হোটেলে ঘোরার সুযোগ হইলো। তো চলেন আপনাদের সাথেও শেয়ার করি। মানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই Sheraton হোটেলের সুইমিং পুল, যেটা সাতাইশ তলার উপরে অবস্থিত। এখানে একটু ঘোরাফেরা করলাম আমরা। এখন চলে যাচ্ছি যেখানে বারবিকিউ পার্টি হয়। ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর জায়গা দেখানোর জন্য। আসলে five star হোটেলের সব জায়গাগুলোই ভাই দেখতে অনেক সুন্দর, যা বলার মতো না। আর যেই টাইমটাতে গেছি প্রচুর পরিমাণে রোদ। এখন চলে আসলাম ভাই রেস্টুরেন্ট এরিয়াতে। আর এইখানে এই রেস্টুরেন্টে খাইতে একটা লোকের নাকি এক বেলাতে বাইশ হাজার টাকা লাগে। এই কথা শুনে ভাই আমার পুরো মাথাই নষ্ট। এখানে খাওয়ার দরকার নাই, চলেন এখন আমরা আরও একটি সুন্দর জায়গা দেখে আসি। তাই লিফটে করে এখন আবার নিচে যাচ্ছি। এখন যাচ্ছি হল রুম দেখতে। ভাই হল রুমে যাওয়ার আগে দেখেন হল রুমের কি সৌন্দর্য, লাইটিং, কার্পেটিং, এভরিথিং একদম পরিপাটি ভাই। এই জন্যই হচ্ছে five star hotel যাকে বলা হয়। এই হচ্ছে সেই হল রুম। হল রুমে আজকে একটা প্রোগ্রাম আছে, তাই সাজানো হয়েছে।